তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? একটা নতুন ভিডিও সবাইকে অনেক স্বাগতম। দেখো Aquarium জলগুলো অনেকটাই ঘোলা হয়ে গেছে। তো আজকে ভাবলাম এই জলটা চেঞ্জ করে দিই, অনেকদিন চেঞ্জ করা হয় না। তো ফ্ল্যাগটা অফ করে নিলাম প্রথমে। ফ্ল্যাগটা অফ করে নিয়ে যখন আমি ওদের ঢাকনাটা খুললাম, দেখলাম অনেকগুলো মাছও মারা গেছে। সেটা দেখে আমি সত্যি খুব খারাপ লাগছিলো। তো যে মাছগুলো মারা গেছে সেগুলোকে আগে একটু সাইডে রেখে নিলাম। তারপরে আস্তে আস্তে বাকি যে মাছগুলো ছিল সেগুলো ধরে পাশে একটা হাঁড়ির মধ্যে জল নিয়ে নিয়েছিলাম আর রাখার জন্য। আর এখন আগের থেকে ওরা অনেক বড় হয়ে গেছে, তো ওরা একা একা বেরোতেও পারছিল না, কারণ হাঁড়ির স্পেসটা অনেক ছোটো ছিল। তো বাকি মাছগুলোকেও আমি ধরে হাঁড়ির মধ্যে রেখে দিলাম। আর সত্যিই জলটা অনেক নোংরা হয়ে গেছিলো দেখো। তো জলটা চেঞ্জ করে দিলাম আর কি। চেঞ্জ করে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে এটা। কেমন লাগছে বলো? একদম একদম আশা করি অনেক সুন্দরই লাগছে। তো আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, তো Aquarium পরিষ্কার করে আমার হালাত খুবই খারাপ হয়ে গেছে। সো ঠিক আছে, কোনো সমস্যা নেই। আজকের ভিডিওটা এই অবধি। টাটা। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিও।